এপ্রিল কেন্দ্রীয়ভাবে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রাণী সম্পদ সেবা সপ্তাহ এবং প্রাণী সম্পদ মেলার শুভ উদ্বোধন করেছেন। সেই ধারাবাহিকতায় আমাদের উপজেলা পর্যায়ে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং উপজেলা প্রশাসনের চেষ্টায় আমরা উপজেলা পর্যায়ে প্রতিটা উপজেলায় একসাথে সারা বাংলাদেশে এই কার্যক্রম পরিচালনা করছি। এর সাথে আমাদের 22 তারিখ পর্যন্ত আরও কার্যক্রম আছে। এই কার্যক্রমের প্রধান উদ্দেশ্য হলো যে মানুষকে এই কাজে উদ্বুদ্ধ করা এবং এটা একটা আয়বর্ধক এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে বাংলাদেশের জন্য বিশালভাবে বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারে, এই কারণেই এই কার্যক্রমের আয়োজন এবং এলাকার জনগণের এই ব্যাপারে উদ্বুদ্ধ করা এবং যুব সমাজকে উদ্বুদ্ধ করা, যাতে তারা চাকরির পিছনে না দৌড়িয়ে এটা বিনিয়োগ করে, এখানে বিনিয়োগ করে তাদের কর্মসংস্থান করতে পারে এবং দেশের অর্থনীতিতে অবদান রাখে। মাননীয় প্রধানমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় আপনারা জানেন যে 5% ইন্টারেস্টে আমরা লোনের ব্যবস্থা আমাদের করা আছে। যদি কোনো যুব সমাজ এই ক্ষেত্রে উদ্যোগী হয়, কোনো যদি তারা চেষ্টা করে খামার প্রতিষ্ঠা করবে, তাদেরকে কারিগরি সহায়তা সহ আর্থিক সহায়তার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীর স্পেশাল তহবিল থেকে আমরা ব্যাংকে সুপারিশ করব যে তারা যাতে সহজ শর্তে লোন পায়। এভাবে তারা এই খাতে অবদান রাখতে পারে এবং নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারে।
আমরা এক সময় শুধু ভেবেছি যে আমাদের মানুষজন যাতে, আমরা যাতে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে পারি, আমরা শুধু খাবারের চিন্তা করেছি। কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্বপ্ন নিয়ে এই দেশটি স্বাধীন করেছেন এবং তার সুযোগ্য কন্যা বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী সুদূর প্রসারী নেতৃত্বে আমরা এখন পুষ্টিকর খাদ্যের কথাও ভাবছি। এই পুষ্টিকর খাদ্য নিশ্চয়তা করার জন্য বর্তমান সরকার যে অনন্য উদ্যোগগুলো নিয়েছে, তার মধ্যে অত্যন্ত চমৎকার একটি উদ্যোগ হলো আমাদের এই প্রাণী সম্পদ মেলা বা প্রদর্শনী। আপনারা যেমনটি দেখছেন, আমাদের সিলেট জেলার মধ্যে গোলাপগঞ্জ একটি ঐতিহ্যবাহী উপজেলা। এই উপজেলায় আমাদের অনেকজন উদ্যোক্তা ইতোমধ্যে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের ঐকান্তিক চেষ্টায় গড়ে উঠেছে অনেক উদ্যোক্তা, তারা এগিয়ে আসছে। এখন তারা নতুন নতুন খামারও দিচ্ছেন। এই নতুন খামারগুলোতে আমাদের দেশীয় জাতের সাথে সাথে বিদেশি জাতের যখন আমরা প্রাণীগুলো নিয়ে আসছি, আমাদের গরু বা অন্যান্য প্রাণী সম্পদগুলো নিয়ে আসছি, তারা যে পরিমাণে আমাদেরকে প্রোডাকশন দিচ্ছে, যেটি আমাদের জাতীয় অর্থনীতিতেও, জিডিপিতেও কিন্তু অবদান রাখছে। আমি বিশ্বাস করি, আমরা যদি আমাদের উদ্যোক্তাদেরকে সঠিকভাবে সঠিক সেবা পৌঁছে দিতে পারি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 2041-এ যে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ, সেটি গঠনে সেটি অবশ্যই অবদান রাখবে। আর আপনারা যেমনটি জানেন, আমাদের উপজেলা প্রশাসন থেকেও আমরা যেমন কৃষি ঋণ কমিটি রয়েছে, সেই কৃষি ঋণ কমিটির মাধ্যমে আমরা প্রত্যেকটি ব্যাংকে কিন্তু একটি টার্গেট রয়েছে, তারা যাতে আমাদের খামারিদেরকে, কৃষকদেরকে সহজ শর্তে লোন প্রদান করে থাকে। পাশাপাশি আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর রয়েছে, আমাদের এখানে প্রাণী সম্পদ কর্মকর্তা রয়েছে যিনি অত্যন্ত সুদক্ষ। আমরা রেগুলার বেসিসে সরকারি উদ্যোগে এবং স্থানীয় উদ্যোগেও আমরা কিন্তু আমাদের এই যে নতুন নতুন উদ্যোক্তাদেরকে, আমাদের যুবক ভাইদেরকে ট্রেন্ড আপ করছি, তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে তাদেরকে আরো বেশি উদ্যমী করার চেষ্টা করছি। আমি বিশ্বাস করি গোলাপগঞ্জ উপজেলা সিলেট জেলার মধ্যে এই পুষ্টিকর খাদ্য সরবরাহে প্রথম স্থান অধিকার করবে একদিন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। এবং প্রাণী সম্পদ প্রদর্শনীর আয়োজন করা হয়েছে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে বিভিন্ন ধরনের পশু, বিশেষ করে অ্যানিমেলের ক্ষেত্রে আমরা শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং দেশি তিনটা জাতেরই আমরা গরুর এখানে প্রদর্শনীর ব্যবস্থা করছি, যাতে করে মানুষ এবং আপনারা ব্ল্যাক বেঙ্গল, বাংলাদেশের একটা ঐতিহ্য জানেন, একটা ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলের প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে এবং বিভিন্ন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা এবং যুবক উদ্যোক্তাদের এখানে এনকারেজ করা হয়েছে, যার কারণে এই প্রদর্শনীতে যারা আসবেন তারা প্রাণী সম্পদের প্রতি আরো বেশি তাদের আকৃষ্ট হবেন এবং বিনিয়োগের তারা ইয়ে হবেন। কারণ হচ্ছে দেশে স্বয়ংসম্পূর্ণ দেশ গড়তে গেলে, আত্মনির্ভরশীল দেশ গড়তে গেলে, মানুষের income source generate করতে গেলে কিন্তু প্রাণী সম্পদের বিকল্প কোনো কিছু নাই। আমরা বলি এটাকে জীবন্ত একটি এফডিআর, গ্রামীণ অর্থনীতির একটি মেরুদণ্ড হচ্ছে এই হচ্ছে প্রাণী সম্পদ। সুতরাং প্রাণী সম্পদ মেলার এই উদ্দেশ্যটা হচ্ছে সবাই যেন আসেন, দেখেন এবং তারা যার যার জায়গা থেকে যেন তারা একটা ফিডব্যাক নিয়ে যেতে পারে। এবং প্রাণী সম্পদ প্রদর্শনীর আয়োজন করা হয়েছে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে বিভিন্ন ধরনের পশু, বিশেষ করে অ্যানিমেলের ক্ষেত্রে আমরা শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং দেশি তিনটা জাতেরই আমরা গরুর এখানে প্রদর্শনীর ব্যবস্থা করছি, যাতে করে মানুষ এবং আপনারা ব্ল্যাক বেঙ্গল, বাংলাদেশের একটা ঐতিহ্য জানেন, একটা ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলের প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে এবং বিভিন্ন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা এবং যুবক উদ্যোক্তাদের এখানে এনকারেজ করা হয়েছে, যার কারণে এই প্রদর্শনীতে যারা আসবেন তারা প্রাণী সম্পদের প্রতি আরো বেশি তাদের আকৃষ্ট হবেন এবং বিনিয়োগের তারা ইয়ে হবেন। কারণ হচ্ছে দেশে স্বয়ংসম্পূর্ণ দেশ গড়তে গেলে, আত্মনির্ভরশীল দেশ গড়তে গেলে, মানুষের income source generate করতে গেলে কিন্তু প্রাণী সম্পদের বিকল্প কোনো কিছু নাই। আমরা বলি এটাকে জীবন্ত একটি এফডিআর, গ্রামীণ অর্থনীতির একটি মেরুদণ্ড হচ্ছে এই হচ্ছে প্রাণী সম্পদ। সুতরাং প্রাণী সম্পদ মেলার এই উদ্দেশ্যটা হচ্ছে সবাই যেন আসেন, দেখেন এবং তারা যার যার জায়গা থেকে যেন তারা একটা ফিডব্যাক নিয়ে যেতে পারে।